মেঘলা আকাশ যদি রোদ না থাকে। শুভ সকাল বন্ধুরা। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকাল থেকে বেশ কিছুক্ষণ ঝিরিঝিরি বৃষ্টি হলো। সকালবেলা অনেক কাজও হয়ে গেছে, তো রান্নাঘরের ব্রেকফাস্টটা হয়ে গেছে। তারপর ছাদে এসেছিলাম, আর এই যে বৃষ্টি পড়েছে তোমাদের তো দেখালাম। আর আজকে রান্না করব পটল চিংড়ি, মানে ঘরে পটল জমে গেছিলো অনেক কটা আর কি ফ্রিজের মধ্যে, তাই জন্য বাবাকে বলেছিলাম একটু তাহলে চিংড়ি মাছ এনে দাও। তো ওই জন্য আমার শ্বশুরমশাই চিংড়ি মাছ এনে দিয়েছিলো। এটা হচ্ছে গিয়ে আমার আর বাবার আর হচ্ছে গিয়ে পুচকার, তিনজনের জন্য এখন তরকারিটা হবে। যেহেতু মায়ের চিংড়ি মাছ খাওয়া বারণ, মানে আমার শাশুড়ি মার চিংড়ি মাছ খাওয়া বারণ হার্টের প্রবলেমের জন্য, তো সেই কারণে মা তো খাবে না তরকারি। আমার শাশুড়ি মার অনেক কিছুই খাওয়া বারণ, যেহেতু হার্টের স্টেন্ট বসানো আছে, তো নানা রকম জিনিসই খাওয়া বারণ রয়েছে। যাই হোক, আজকে এই যে পটল দিয়ে চিংড়ি দিয়ে করব, তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি বেরোবে, তাই সকাল সকাল আমাকে ভাতটাও করতে হয়। সকাল সকাল বলতে কি ওই দশটার মধ্যে আমার ভাত তরকারি সব রেডি হয়ে যায়। সকালে টিফিন টিফিন সবই করে নিই, ও খেয়ে বেরোয় আর কি। তো দেখো এদিকে কিন্তু ভাতটাও আমি এদিকে বসিয়ে দিয়েছি, চালটা এখন দিলাম আর সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু টালু সিদ্ধ। যাই হোক, তো চলো এবার ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি। আর পটল না খুব ভালো করে না ভাজলে কেমন জানি একটা মানে দরকচা ভাব হয়ে থাকে। এখনকার পটলগুলো তো খুব একটা মানে ভালো হয় না, না কেমন জোল্লা ভাব থাকে, সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে সব রেডিও করে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে রান্নাও কিছুটা হয়ে গেছিলো, আর এদিকে আমি পটলের তরকারিটা এখন কষাচ্ছি, তারপরে জল দেবো আর কি, মানে ঝোল দেবো। এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার ভিডিওটা স্টার্ট করেছি, মানে শুরু করেছি আবার, আর পজ করা ছিল। যাই হোক, তো চলো তোমরা কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আর রান্নাটাও কিন্তু সেদিনকে ভীষণ ভালো হয়েছিল। আমি তো বেশ কয়েকদিন পর ভ্লগটা আপলোড করছি তোমাদের সামনে। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে আমার বরমশাই তো এত তারিফ করছিল, বলছে এত টেস্টি হয়েছে। মানে ও আবার কি বলতো খুব মাখা মাখা পছন্দ করে না, তো ও বলছিল একটু ঝোল ঝোলও ছিল, আবার ধরো টেস্টও হয়েছিল, খুব টেস্টফুল হয়েছিল, তো তাই জন্য কিন্তু ওদের খুব ভালো লেগেছে। আর এদিকে একটু কালকে কাচকি মাছ আনা হয়েছিল, তো কাচকি মাছটা ছিল ফ্রিজে, সেটাই আর কি একটু গরম করে নিচ্ছি। কাচকি মাছটা মা খাবে, আর মা আবার কাচকি মাছটা খেতে খুব ভালোবাসে, মানে এরকম একদম ছোট ছোট কাচকি মাছ এগুলোকে বলে। আমার বাপের বাড়িতে আমি এদিকে ওই এই মাছগুলো অতটা চিনতাম না, এখানে এসে চিনেছি। তারপর আবার একটু ছাদে চলে এসেছিলাম, দেখো এদিকে কিন্তু একটু ফুলগুলো দেখছিলাম, আর এই ফুলগুলো বেশ ভালো লাগে আমার। যাই হোক, আর টাইম ফুল এই যে ফুটেছে, তার মধ্যে বৃষ্টিও পড়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো। তো দেখো, তো চলো আবার নিচে যাব। নিচে যাওয়ার আগে তোমাদের দেখাই এই সাদা ফুলগুলোর নাম কি তোমরা কেউ বলতে পারবে? আমি জানি না কি নাম, তবে আমাকে একজন একটা বোন আর কি কমেন্ট করেছিল যে দিদি এই সাদা ফুলগুলোর নাম কি? তো আমি তো জানি না বোন, তাই জন্য আমি আর বলতে পারলাম না। তো যাই হোক, মনে হয় ফেসবুকে কমেন্ট করেছিল নাকি ইউটিউবে আমার ঠিক মনে নেই। যাই হোক, তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাবে, তার আগে মানে ও বেরোবে, ও স্নান করতে যাবে, তার আগে আমি ভাবলাম কি তাহলে আজকে একটু ছানাটা মেখে নিই। বাড়িতে সেই বানিয়েছিলাম না ওই কালাকাদ, তো সেটাই আর কি একটু বানাবো। পাকা আম যেহেতু এখন পাকা আমের সিজন, আর আম যেহেতু ঘরে রয়েছেই, প্রতিদিনই তো কিনে আনছে, তো তাই ভাবলাম যে একটুখানি ছানা দিয়ে, ছানাটা বাবাকে দিয়ে কিনে আনিয়েছিলাম, আমি টাকা দিয়েছিলাম, বললাম বাবাকে বলেছিলাম একটু এনে দিতে, তো দোকান থেকে এনে দিয়েছিলো। কেননা এখানে তো আর ছানা পাওয়া যায় না, মানে মানে দুধের কাট দুধ মানে পিওর দুধটা তো পাওয়া যায় না, তাই ভালো মতো করাও যায় না ছানা, তাই কিনেই আনিয়েছি। আর বাড়িতে যখন করেছিলাম তখন তো মানে মা দুধ রেখে দিয়েছিলো দুদিনের, দুধ তো কেনে মা, তো সেই দুধই রেখে দিয়েছিলো। আর ওখানে না পিওর দুধ তো বেশ ভালো টেস্টফুল হয়েছিল। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সন্দেশটা বানিয়ে নিয়েছি।
সো ফাইনালি দেখো এটাকে গরম করে দিয়ে দিয়েছি।
আমার বড়মশাইও আমাকে একটু হেল্প করছিল, কাজু বাদামগুলো একটু কেটে কেটে দিচ্ছিলো, যেহেতু আমার কাছে আমন্ড শেষ হয়ে গেছিলো আর পেস্তাও ছিল না, সেই কারণে কিন্তু কাজু দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, যাতে একটু ভালো লাগে খেতে।
আর কি বলবো তোমাদের, এখন এটা হচ্ছে ঠান্ডা হোক, একটু গরম আছে তো ফ্রিজে করা যাবে না, ঠান্ডা হলে তারপর ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর আমি এটাকে কাটিং করবো। তো তোমাদের আর কি বলবো, এটা তো আগের দিন দেখিয়েছিলাম বানাই, তাই জন্য এখন ঘরে নিয়ে যাই, এটাকে হাওয়ার হাওয়াতে রাখবো আর কি ঘরে।
তো পুচকা তো এখন ডিউটি বেরিয়ে যাবে, তার আগে এই যে আমাকে একটু হেল্প করলো, কাজুগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছিলো। যাই হোক, এখন কিন্তু এটা একটু ঠান্ডা হলে ঘরে রাখবো ফ্যানের হাওয়াতে, একটু ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দেবো।
চলো
গরম জিনিস তো ফ্রিজে রাখা যায় না, তো ফ্রিজে আমি প্রায় দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর দেখো এই যে এখন কেটে নিয়েছি, আর এই দেখো সন্দেশগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তবে আমাদের ওই বাড়িতে যে করেছিলাম বাপের বাড়িতে, ওটা না পিসগুলো খুব ভালো খানা খানা উঠেছিলো। যেহেতু আমি এটা দুটোর মধ্যে করেছি তো একটু পাতলা হয়ে গেছিলো। তো যাই হোক, খেতে তো বেশ ভালো হয়েছিল। তো চলো এখন হচ্ছে কি জেঠুর বাড়িতেও দিতে যাব একটু, আর পিসিদেরও দেবো, তারপর আমরাও খাবো। তো জেঠু জেঠিমাকে একটু দিয়ে আসি।
এখন হচ্ছে সবাইকে খাওয়াবো, মানে টেস্ট করাবো আর কি। ওই বাড়িতে তো সবাই খেয়ে ভীষণ ভালো খেয়েছে। চলো তোমাদেরকে পরে আবার ভিডিও শেয়ার করবো। এখন হচ্ছে জেঠুদের বাড়িতে দিয়ে আসি।
তো এটা নিয়ে যাচ্ছি এখন জেঠুর বাড়িতে দিতে।
এ বাবা, এতে জল।
আর আমাদের রাস্তার জল যা জমে গেছে তোমরা দেখতে পেলে, যাওয়ার সময় আবার দেখাবো।
এখন জেঠুর বাড়িতে দিতে এসেছি কালাকাঁদ। জেঠু
কি হচ্ছে?
নাও কালাকাঁদ, আমের আম দিয়ে বানিয়েছি, খেয়ে দেখো।
কি এটা?
জেঠু আর আম দিয়ে বানিয়েছি, পাকা আম দিয়ে কালাকাঁদ বানিয়েছি, খেয়ে দেখো কেমন
হুম, ও আচ্ছা,
বসো।
হয়েছে। আগে বলো, খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ
তুমি ফটো তুলছো খাবার?
ফটো তুলছি, আগে বলো, রিভিউ দাও, রিভিউ দাও কেমন হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ,
কেমন হয়েছে রিভিউ দাও, কেমন হয়েছে বলো, রিভিউ দাও।
ভালো
ভালো হয়েছে? তুমি খাও জেঠিমা।
ভালো হয়েছে,
জেঠিমা এখনো খায়নি।
ভালো হয়েছে,
হুম,
ভালো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
বস।
ওই বাড়িতে থাকতে বানিয়েছিলাম, ওই বাড়িতে গেছিলাম যখন তখন বানিয়েছিলাম।
হুম,
ওই যে ষষ্ঠীতে, ষষ্ঠীর পরে গেলাম না,
ও আচ্ছা, হুম হুম,
জেঠুর ভালো লাগছে মনে হয়।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের দুপুরে?
হুম, না না,
এখন স্নান করনি?
হ্যাঁ, আমি করবো।
স্নান করনি এখনো? একটা বাজে।
হুম,
আমি ভাবছি তোমাদের এতক্ষণ খাওয়া হয়ে গেছে। একটা বাজে।
না খাওয়া হয়নি।
বাবুদার জন্য দুটো রেখো।
আচ্ছা।
বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর আমাদের রাস্তাটা দেখো কি অবস্থা হয়েছে, ইস।
তো জেঠুর বাড়ি থেকে এসে ভাত টাত খেয়ে যে ঘরে বসেছিলাম, এখন লিচু খাবো বলে। কয়েকটা লিচু ছিল ফ্রিজে, এবার নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য খেয়ে নিলাম। আমার ভাগেরটাই ছিল যদিও, সবারই খাওয়া হয়ে গেছিলো। যাই হোক, তো চলো আজকের ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। আর তোমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো জানি অনেকেরই ভালো লাগছে না, তবে কী করবো এখন টাইমের অভাবে এরকমই ছোটো ছোটো ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। আশা করছি এরপরে ভালো মতো ব্লগ শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।